এই ভিডিওটা দেখে কিছু বুঝতে পারলে বন্ধুরা আসলে কিসের ভিডিও এটা? এটা তো চৈত্র মাস। এই চৈত্র মাসে কিন্তু আমরা লক্ষ্য করি বিভিন্ন জায়গায় এরকম শিব পার্বতী সেজে নাচ করা হয় এবং তারা কিন্তু বিভিন্ন মানুষের থেকে কিছু সাহায্য কালেকশন করে। আসলে এটা একটা চিরাচরিত একটা ব্যবস্থা, যেটা নীল পুজো আমরা জানি চৈত্র মাসে হয়, চৈত্র মাসের শেষের দিকে। সেই নীল পুজোর জন্য কিন্তু তারা এইভাবে সাহায্য সংগ্রহ করে এবং সেই নীল পুজোতে সেই জিনিসটিকে কাজে লাগায়। আসলে এই শিল্পীদের এখন আর দেখা যায় না, খুব কম। শহরে তো একদমই দেখা যায় না, গ্রামেও কমে গেছে অনেকটা। এটা দেখে সত্যি আমি মুগ্ধ হলাম। মধ্যম গ্রামের বুকে এরকম একটা দেখলাম যে নীল পুজোতে এরকম ঢাক নিয়ে এসে, মানে নীল পুজোর জন্য ঢাক নিয়ে এসে শিব পার্বতী নারদমুনি সেজে তারা কিন্তু নাচ করছে এবং মানুষের থেকে সাহায্য তুলছে বা গ্রহণ করছে, মানুষের সাহায্য নিচ্ছে তারা। তাই ভিডিওটি করলাম, বাকিটা দেখে নাও বন্ধুরা, আশা করি ভালো লাগবে। হয়তো আমরা অনেকে এরকম নিজের চোখে দেখেছি, আবার অনেকে হয়তো সেই দেখাটাও হয়ে ওঠেনি আমাদের। তবে এই ভিডিওতে কিন্তু মোটামুটি একটু দেখানোর চেষ্টা করলাম। মধ্যম গ্রামে দেখলাম ঢাক নিয়ে এসে তারা বাজিয়ে এবং শিব পার্বতী সেজে তারা কিন্তু সাহায্য গ্রহণ করছিল।
আচ্ছা, চৈত্র মাস এখন কিন্তু সেই নীল পুজো, নীল পুজো উপলক্ষে আমরা এই মধ্যম গ্রামে এদের পুরো দল। নীল পুজো তো সামনে, সেই জন্য না। নারায়ণ নারায়ণ।